দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, চলে আসলাম আমাদের এই হাড়িভাঙ্গা আমের বাগানে। মাশাআল্লাহ দেখলাম দিন যাচ্ছে, পরিবর্তন হচ্ছে, আমার কালার আসতেছে মাশাআল্লাহ। এটি হচ্ছে লালমাটি গাছের আম, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেকটাই দানা, অনেক বড় আম মাশাআল্লাহ। দেখেন ইনশাআল্লাহ এবারে হাড়িভাঙ্গা আম অনেকটাই ফলন বেশি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, লাখ শুক্রিয়া মাশাআল্লাহ। দেখেন আমাদের চারিদিকে শুধু হাড়িভাঙ্গা আমেরই বাগান আর গাছ মাশাআল্লাহ। দেখেন হাড়িভাঙ্গা আম। বাইরে চলে আসলাম সেই আমাদের ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম মাশাআল্লাহ। দেখেন হাড়িভাঙ্গা আমগুলো দেখেন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। চারিদিকে শুধু হাড়িভাঙ্গা আম। আমগুলো দেখেন মাশাআল্লাহ অনেকটাই বড়, এখন ঝুলে ঝুলে আছে, দিন যাচ্ছে পরিবর্তন হচ্ছে, কালার সুন্দর। এটা হচ্ছে লালমাটি গাছের আম। এই আমগুলো অতিরিক্ত মিষ্টি হয়ে থাকে, এ মানে লালমাটির আম অতিরিক্ত মিষ্টি এবং সুস্বাদু। আমাদের সেই ঐতিহ্যবাহী পদাগঞ্জ, পদাগঞ্জের হাট মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমগুলো অনেকটাই বড় হচ্ছে, দেখতে খুব মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর সেরকম কালার অনেক সুন্দর লাল মাটির আম। দেখেন আমাদের সেই অত্র এলাকার ঐতিহ্যবাহী রংপুর সেই হাড়িভাঙ্গা আম মাশাআল্লাহ। দেখেন এটি হচ্ছে হাড়িভাঙ্গা আমেরই বাগান, এখানে অনেক গাছ আছে মাশাআল্লাহ। দেখেন যে আমগুলোর কালার দেখেন আর আমের দানা দেখেন মাশাআল্লাহ। আমাদের এটা হচ্ছে লাল মাটির আম, দেখেন ভাই মাশাআল্লাহ। এই আমগুলো একটু লাল লাল ভাব হবে, কালার হবে সুন্দর। দেখেন এখনই কালার আসতেছে আমের মধ্যে মাশাআল্লাহ। দেখেন অনেকটাই বড় হয়েছে আমগুলো। তো মাশাআল্লাহ ভাই, অবশ্যই আমাদের যাদের আম লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই হাড়িভাঙ্গা আম আমাদের সেই ঐতিহ্যবাহী পদাগঞ্জের মাশাআল্লাহ দিতে পারবো ইনশাআল্লাহ। আর আমি দেখেন অনেকটাই সুন্দর। আমাদের এলাকায় শুধু হাড়িভাঙ্গা আমেরই বাগান বেশি অতিরিক্ত, আর অন্য কোনো আবাদ কম, কিন্তু হাড়িভাঙ্গা আমের গাছে অনেকটাই বেশি। দেখেন চারিদিকে শুধু বাগান আর বাগান মাশাআল্লাহ। দেখেন গাছগুলো তো দেখেন মোটামুটি আম হয়েছে মাশাআল্লাহ। দেখেন।